আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আমার হাতের আরও একটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা ছোট বাচ্চাদের শীতের টুপি। এটা আমি বানিয়েছি ছয় মাস বয়সের বাবুর জন্য। এই টুপির কালারটা হচ্ছে বাঙ্গি কালার। এই টুপিতে বসানোর জন্য আমি একটি ফুল বানিয়ে নিয়েছি। ফুলটা আমি এখানে বসিয়ে দেব। একটু উপরে আমি ফুলটা বসাবো। ফুলটা বানানোর পর আমি এক্সট্রা সুতা রেখেছিলাম, এটার ভিতরে একটা পার্ল ঢুকিয়ে নিয়েছি। এবার এই নিডেলে সুতাটা আমি লাগিয়ে নেব। এবার আমি ফুলটা এখানে সেট করে দেব। ফুলটা যেহেতু ছোট বাচ্চার টুপি, এজন্য খুব ভালোভাবে লাগাতে হবে যেন টেনে খুলে না ফেলতে পারে। এজন্য সবগুলো পাপড়িতে আমি একটি করে ফোড় দিয়ে খুব ভালো করে আটকিয়ে নেব। এই তো এভাবে আমি পরেরটাতেও আটকিয়ে দেব। আসলে বাচ্চারা ফুল দেখলে একটু টানাটানি করবে, খেলবে, হয়তো এ সময় খুলেও যেতে পারে। এজন্য আমি খুব ভালোভাবে সিকিউর করে আটকিয়ে দেব যেন খুলতে না পারে বাচ্চারা। আপনারা চাইলে এই টুপিতে দুই পাশে দুইটা বেনিও লাগাতে পারেন, কালো সুতা বা সেম কালার সুতা দিয়ে। আমি লাগাইনি, ভাবি এটাতে ছোট বাচ্চা দেখে উনি চুল নিতে চাইছেন চাইছিল না, এজন্য আমি চুল লাগাইনি এটাতে। এই তো আমার সবগুলো পাপড়িতে আটকানো কমপ্লিট। এবার আমি খুব ভালোভাবে এটা গিট দিয়ে বেঁধে দেব যেন পরবর্তীতে টানাটানি করলেও খুলে না যায়। আমি এই টুপিটা বানানোর সময় ভিডিও করিনি। আপনারা যদি চান ভিডিও দেখতে বা শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের লং চেন সব কিছু শেখানোর, আর কিভাবে টুপিটা বানাবেন, কত বছর বয়সের জন্য কতটুকু বানাতে হবে, এটা আমি সব কিছু আপনাদের শিখিয়ে দেব। এবার আমি সুন্দর লাগার জন্য একটু পালগুলো সাইড দিয়ে বসিয়ে দেব।
এজন্য আমি ছোট ছোট যে মুক্তা পুঁথিগুলো আছে এগুলোকে নিয়েছি। এই যে এরকম একদম সাইড দিয়ে আমি এই মুক্তা পুঁথিগুলো বসিয়ে দেব। এটা আমি সুতার সাহায্যে আলাদাভাবে বসিয়ে নিচ্ছি। সমান দূরত্বে আমি পুঁথিগুলো বসাবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। যার একটি আমি বসিয়ে নিলাম। এভাবে আমি চারপাশে সুন্দর করে সমান দূরত্বে বসিয়ে নেব পুঁথিগুলা। আমি টুপির সাইড দিয়ে বর্ডার লাইনটা করেছি কালো সুতা দিয়ে এবং ফুলের মাঝখানেও একটু আমি কালো সুতা দিয়ে ডিজাইন করে নিয়েছি। কালো সুতাটা এটার সাথে কালারটার সাথে খুব সুন্দর মানিয়েছে। আমি একদম সমান দূরত্বে পুঁথিগুলা বসিয়ে নেব। এক্সট্রা সুতা দিয়ে এভাবে করলে হয় কি, পরবর্তীতে মুক্তাগুলার যদি কালারও উঠে যায় তখন আপনি আলাদাভাবে ওটা খুলে ফেলে দিতে পারবেন। এই যে আমার চারপাশে লাগানো মুক্তাগুলো কমপ্লিট। এটাকেও আমি খুব ভালোভাবে গিট দিয়ে আটকিয়ে দেব যেন খুলে না যায়। যারা কুশি কাটার কাজ পারেন তারা এভাবে টুপি বানিয়ে বাচ্চাদের পরাবেন, আর যারা পারেন না শিখতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাদের শিখিয়ে দেব, ভিডিও দেব। আমি ভিডিও এমনভাবে বুঝিয়ে দেব আপনারা খুব সুন্দরভাবে বুঝিয়ে নিজে নিজেই কাজগুলো করতে পারবেন আর বাচ্চাদের পড়াতে পারবেন। দেখুন টুপিটা আমার খুব সুন্দর হয়েছে। এটা বাচ্চাকে পরালে অনেক সুন্দর লাগবে। মেয়ে বাচ্চারা এমনিতেই কিউট হয়, তারপর আবার এরকম হাতের কাজের জিনিসগুলা পরাইলে আরও খুব সুন্দর লাগবে। আমার এই টুপি বানানোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।